This is Zubayer, which is Zubayer PC. আজকে চলে আসছি গ্রিন হাউস এফেক্ট একটা প্রকল্প। আমার সামনে পিছনে ডানে বামে সব জায়গায় মোটামুটি গ্রিন হাউসের প্রতি ফসল চলতেছে। এখানে টমেটো ফসল উৎপাদনের জন্য প্রচেষ্টা চলতেছে। এই যে টমেটো গাছ লাগাইছে। বেসিক্যালি কিন্তু টমেটোর যে ফসলটা সেটা শীতকালে আসলে চাষ করা হয়। টমেটো চাষ যেটা চলতেছে, এই টমেটো যদি এই টাইমে ফলানো যায় ঠিকঠাক মতন, এগুলোর ফলন যদি ভালো হয়, তাহলে হোপফুলি আশা করা যায় যে খুব ভালো রকমের একটা বাজার দর পাওয়া যাবে। বেসিক্যালি সিজনের সময় টমেটো খুবই কম দাম গেছে, বিশেষ করে এই বছর 10, 15, 20 টাকা কেজি করে ফসল আসলে বিক্রি করতে হয়েছে। বাট এইভাবে করে গ্রিন হাউস যেই প্ল্যানটা, সেভাবে করে যদি ফসল ফলানো যায়, তাহলে এই মৌসুমে টমেটো বিক্রি করে কৃষকরা অবশ্যই স্বাবলম্বী হওয়ার পসিবিলিটি আছে। এখানে এই যে পলিথিন দিয়ে তারপরে পেঁচানো হয়েছে, যাতে করে বৃষ্টির যেই প্রবণতা সেগুলো যাতে ফসলের মধ্যে না লাগে। কারণ আমরা জানি যে টমেটো গাছের মধ্যে যদি অতিরিক্ত বৃষ্টির পানি পড়ে তাহলে সেগুলা নষ্ট হয়ে যায়, পচে যায় এবং ফসল হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে গ্রীষ্মকালীন যে অতিরিক্ত রোদ, সেই রোদের প্রখরতার কারণে এই টমেটোর ফসলগুলো আসলে ওইভাবে করে ফলে না। তো এইটারও আসলে প্রতিবন্ধকতা দূর করবে এই গ্রিন হাউসের সিস্টেম। আসলে এইভাবে করে আমরা অনেক ফসল ফলাইতে পারি, নতুন সম্ভাবনাময় কৃষি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। সো আমরা কৃষকেরা এইভাবে চাষ করব, ভালো ভালো ফসল ইনশাল্লাহ এখান থেকে ফিডব্যাক পাবো ইনশাল্লাহ। So thanks for watching my video, thank you very much.